আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্টারনেট যোগাযোগ যতটা সহজ করেছে, আমরা একে অপরের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারি, কিংবা দেশে বিদেশে সারা পৃথিবীর তথ্য আমরা মুহূর্তে বসে থেকে হাতের একটি স্মার্টফোন দিয়ে নিতে পারি। হ্যাঁ, আমাদের জনজীবন স্বাভাবিক করেছে বা সহজ করে দিয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, দেখেন ইন্টারনেট বর্তমান যে রপ্তানি আমদানি খাতগুলো রয়েছে, ব্যাংকিং খাতগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রায় 90% কাজই হয় ইন্টারনেটের মাধ্যমে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমাদের এখানে প্রায় 30 থেকে 40 জন যারা ওয়ার্কার আছি আমরা, হ্যাঁ, আমরা কাজ করি। তো প্রায় সময় আমাদের সার্ভার ডাউন থাকে। আর সার্ভার ডাউন থাকার কারণে হয় কি, সবাই বসে থাকতে হয়, না কোনো মেইল আসে, না কোনো একটা কাজ করা যায়, না কোনো সিস্টেমে কোনো কিছু করা যায়। লগ ইনমেন্টরা বসে থাকে। তার কারণ হচ্ছে ইন্টারনেট না থাকলে একেবারেই অচল। এত বড় ওয়্যার হাউস বলেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান, শুধু একটা প্রতিষ্ঠান না, এই পৃথিবীতে বেশিরভাগ প্রতিষ্ঠান যে অনলাইন প্রতিষ্ঠানগুলো কিংবা যারা বিভিন্ন আমদানি রপ্তানি সেক্টরগুলো রয়েছে যাদের, হ্যাঁ, সবগুলো প্রতিষ্ঠানে একই পরিস্থিতি। প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা যদি নেট না থাকে সবাইকে বসে থাকতে হয়, সবাই বসে থাকে কাজ, কারণ নেট না থাকলে কাজ করার মতো সিস্টেমে কাজ করা যায় না। আর সিস্টেমে কাজ না করতে পারলে ওয়ার্কাররা কী করবে? কারণ তাদেরকে তো এই কাজগুলো বুঝিয়ে দিতে হবে, না ওই তারা তো আর এভাবে কাজ করতে পারবে না। তো এখন ধরেন আমাদের দেশে 2 দিন 3 দিন 4 দিন নেট নাই, হ্যাঁ, তো কত হাজার হাজার কোটি টাকা লস হতে পারে, কত হাজার হাজার কোটি টাকা লস হতে পারে। একমাত্র যারা IT সেক্টরে কাজ করে কিংবা যারা এই বিষয়ে অবগত আছে তারা বলতে পারবে যে কত টাকা লস হতে পারে। তো শুধু আমাদের জীবন বা আমরা যে পরিবারের সাথে প্রবাসীরা কথা বলতে পারতেছি না তা কিন্তু না, এর চেয়েও অনেক বড় ক্ষতি সরকার নিজস্ব নিজেরও হচ্ছে, সরকার নিজেরও এর চেয়ে অনেক বড় ক্ষতি হচ্ছে। তো এই যে দেখেন আমাদের যে ইন্টারনেট স্টারলিংয়ের, ওইটা স্টারলিং কোম্পানির ইন্টারনেট। এই যে দেখেন ডিশগুলো দেখেন উপরে লাগানো, এবং আমরা কিন্তু এখান থেকে ওয়াইফাই সেবাটা পাচ্ছি স্টারলিংয়ের। আর এই ওয়্যার হাউসটাও স্টারলিংয়ের নিজস্ব ওয়্যার হাউস। তো আপনারা দেখতেছেন। তো আমরা আমাদের যে শুধু অসুবিধা হচ্ছে প্রবাসীদের বা পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না তা কিন্তু না, দেশে যে সকল ব্যবসায়িক রয়েছে, বড় বড় শিল্পপতিরা, তাদের কিন্তু আমাদের থেকেও অনেক অনেক হাজার গুণে বেশি লস হচ্ছে।